পদার্থবিজ্ঞান প্রথম পত্র, নিউটনীয় বলবিদ্যা। বল যে বাহ্যিক কারণ বস্তুর গতি বা স্থিতিশক্তির অবস্থার পরিবর্তন ঘটায় বা ঘটাতে চায় তাকে বল বলে। যে সকল বল মূল বা অকৃত্রিম, অর্থাৎ কোনো বল থেকে উৎপন্ন হয় না, তাদের মৌলিক বল বলে। মৌলিক বল চার ধরনের, যথা মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। বস্তুর বল ও বেগের সমন্বয়ে বস্তুতে যে ধর্মের উদ্ভব হয় তাকে বস্তুর ভরবেগ বলে। ভরবেগ সমান ভর ইন্টু বেগ। ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এই বল যে দিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। অল্প সময়ের মধ্যে বড় খুব বড় মানের যে বল কোনো বস্তুর ওপর প্রযুক্ত হয় তাকে ঘাত বল বলে। কোনো বল ও বলের ক্রিয়াকালের গুণফলই ওই ঘাত বল। কোনো অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত কোনো বস্তুর প্রতিটি কণার ভর ও অক্ষ হতে এদের প্রত্যেকের লম্ব দূরত্বের বর্গের গুণফলকে জড়তার ভ্রমক বলে। ঘূর্ণনরত কোনো বস্তু কণার ব্যাসার্ধ ভেক্টর ও রৈখিক ভরবেগের গুণফলকে কৌণিক ভরবেগ বলে। যদি কোনো দৃঢ় বস্তুর একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে একটি বস্তুর সমস্ত ভর কেন্দ্রীভূত আছে ধরা হয় এবং ঘূর্ণন অক্ষের সাপেক্ষে ওই বিন্দুতে জড়তার ভ্রমক সমগ্র বস্তুর জড়তার ভ্রমক ধরা হয়, তবে অক্ষের হতে ওই বিন্দুর দূরত্বের চক্রগতি ব্যাসার্ধ বলা হয়। কোনো নির্দিষ্ট অক্ষের চারদিকে ঘূর্ণায়মান কোনো বস্তুতে ত্বরণ সৃষ্টির জন্য প্রযুক্ত দণ্ডের ভ্রমককে টর্ক বা বলের ভ্রমক বলে। কৌণিক ভরকের নিত্যতা বা সংরক্ষণের সূত্র। বস্তুর ওপর ক্রিয়ারত বাহিস্থ টর্কের লব্ধি শূন্য হলে ঘূর্ণন মানের বস্তুর কৌণিক ভরবেগের পরিবর্তন হবে না। এটি হলো কৌণিক ভরকের নিত্যতা বা সংরক্ষণ সূত্র। কেন্দ্রমুখী বল, যে বলের ক্রিয়ায় কোনো বস্তু সমদ্রুতিতে বৃত্তাকার পথে চলতে থাকে এবং যে বল সবসময় বস্তুর ক্রিয়া পথের সঙ্গে লম্বভাবে ভেতর দিকে অর্থাৎ বৃত্তের কেন্দ্রভূমির দিকে ক্রিয়া করে তাকে কেন্দ্রমুখী বা অভিকর্ষজ বল বলা হয়। সমদ্রুতিতে বৃত্তাকার আবর্তনরত বস্তুর ওপর অতিকেন্দ্র বলের সমান ও বিপরীত অর্থাৎ কেন্দ্র থেকে বাইরের দিকে একটি অলীক বল ক্রিয়া করে, একে কেন্দ্রবিমুখী বা অপকেন্দ্র বল বলে। অতি অল্প সময়ের জন্য বৃহৎ কোনো বল ক্রিয়া করে বস্তুর গতি হঠাৎ ব্যাপক পরিবর্তন করালে সংঘাত বা সংঘর্ষ বলে। সংঘর্ষের আগে ও পরে দুটি বস্তুর আপেক্ষিক বেগ পরিবর্তিত থাকলে সংঘর্ষটিকে পূর্ণ স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। যে সংঘর্ষের পর বস্তুটি পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটি বস্তুরূপে চলতে থাকে, অর্থাৎ যে সংঘর্ষের পর বস্তু দুটির আপেক্ষিক বেগ শূন্য হয় তাকে অস্থিতিস্থাপক সংঘর্ষ বলে। শর্তাধীন বস্তু দুটির সাপেক্ষে গতি বেগ সংঘর্ষের আগে ও পরে সরলরেখা বরাবর একই সংঘর্ষ একমাত্রিক সংঘর্ষ বলে। বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের জন্য প্রয়োজনীয় বিষয়াবলী সারসংক্ষেপ। একটি গাড়ি স্থির অবস্থা হতে ত্বরণশীল হয়ে সময় বিপরীত বা ভরবেগের রেখাচিত্র হবে ওয়াই এক্স। ঘড়ির কাঁটার কৌণিক ভরবেগ ঘন্টার কাঁটার জন্য পাই সাতশো বিশ রেড পার মিনিট বা পাই একুশশো একুশ হাজার ছয়শো রেড পার সেকেন্ড। মিনিটের কাঁটার জন্য একশো আশি পাই ভাগ একশো আশি এবং সেকেন্ডের কাঁটার জন্য পাই ভাগ একশো তিরিশ রেড পার সেকেন্ড।
অর্থাৎ ঘন্টার কাঁটার জন্য হলো সাতশো বিশ এবং একুশ হাজার ছয়শো, মিনিটের কাঁটার জন্য হলো একশো আশি এবং সেকেন্ডের কাঁটার জন্য হলো তিরিশ। কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য হবে। ব্যাংকিং কোণের উপর নির্ভর করে বস্তুর বেগের ওপর, রাস্তার বাঁকের ব্যাসার্ধের ওপর। এক আর পি আর সমান এক R A D, M V square by R হলো কেন্দ্রমুখী বলের রাশিমালা। সেকেন্ডের কাঁটার কৌণিক বেগ is bigger দেন মিনিটের কাঁটার কৌণিক বেগ ইস সেকেন্ডের কাঁটার কৌণিক বেগ is smaller is bigger than মিনিটের কাঁটার কৌণিক বেগ is bigger দেন ঘন্টার কাঁটার কৌণিক বেগ, অর্থাৎ ঘন্টার কাঁটার কৌণিক বেগ হলো সবথেকে ক্ষুদ্র। কৌণিক ভরবেগের একক KG metre square second inverse. মাত্রা সমীকরণ M L square T inverse one, F সমান M V square by R, M W square R, L সমান M V square R, M R square W. পাতলা গোলাকার চাকতি চক্রগতি ব্যাসার্ধ কে সমান আর রুট টু। কোনো বস্তু জড়তা ভ্রমক কৌণিক বেগের উপর নির্ভর করে। সরু সুষম দণ্ডের এক প্রান্ত লম্বভাবে বিন্দুর ঘূর্ণন ক্ষেত্রে জড়তার ভ্রমক চার গুণ হয়। কোনো বস্তুর জড়তা ভ্রমক নির্ভর করে ভর ও ঘূর্ণন অক্ষের অবস্থানের ওপর। টর্কের একক এন এম মাত্রা L M square T inverse two. সমান ভরের দুটি বস্তুর মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষ হলে প্রথম বস্তুর আদিবেগ you one এবং শেষ বস্তুর আদিবেগ ভি ওয়ান এবং দ্বিতীয় বস্তুর আদিবেগ ভি টু, শেষ বস্তুর আদিবেগ ভি টু, you one সমান ভি টু প্রযোজ্য। সবথেকে দুর্বল বলকে মহাকর্ষ বল বলে। সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী বল। একক ভরের বস্তুর ওপর একক ত্বরণ সৃষ্টি করলে একক বলের সৃষ্টি হয়। সমকৌণিক বেগে ঘূর্ণনরত কোনো বস্তুর ঘূর্ণন ব্যাসার্ধের দ্বিগুণ হলে টর্ক চার গুণ হবে। রৈখিক বেগ ও কৌণিক বেগের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি। একটি পাখা প্রতি মিনিটে ষাট বার ঘুরলে পাখাটির কৌণিক বেগ হবে two pi rad per second এবং ঘড়ির কাঁটার কম্পাঙ্ক two point seven eight ten power minus four hertz. নৌকায় গুণ টানার সময় নৌকার হাল হলো প্রযুক্ত বলের উপাংশ লম্ব উপাংশ প্রশমিত হয়। ব্যাংকিং হলো রাস্তার কেন্দ্রমুখী বলে যোগানোর ঢাল। আর ব্যাসার্ধ বৃত্তাকার ঘূর্ণায়মান সরণ হবে টু পাই আর মাত্রা টি স্কোয়ার ইনভার্স টু। বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান। বলের ভ্রমক বা টর্ক টউ সমান আর ইন্টু এফ। কেন্দ্রমুখী বলের ভেক্টর রূপ মাইনাস এম ব্র্যাকেটের ডাব্লিউ মাত্রা ইন্টু ডাব্লিউ ব্র্যাকেট শেষ আর। আবর্তনশীল ঘূর্ণন গতির জন্য কাজ টর্ক ইন্টু কৌণিক বেগ সমান ক্ষমতা ইন্টু টর্ক ইন্টু কৌণিক বেগ, অর্থাৎ টর্ক ইন্টু কৌণিক বেগ টর্ক ইন্টু কৌণিক বেগ, কাজ ও ক্ষমতা একই। দৃঢ় বস্তুর জড়তার ভ্রামক নির্ভর করে ঘূর্ণন অক্ষের অবস্থানের ওপর এবং দৃঢ় বস্তুর আকৃতির ওপর এবং ঘূর্ণন অক্ষের চারদিকে দৃঢ় বস্তুর ভরের ওপর। বল ইন্টু ক্রিয়াকাল সমান ঘাত বল। প্রথম বস্তু ও দ্বিতীয় বস্তুর ভরের তুলনায় অনেক বেশি হলে সংঘর্ষ প্রথম বস্তুর দিকে চলতে থাকবে। জড়তার ভ্রমক ও ঘূর্ণন গতির মধ্যে সম্পর্ক হল ই সমান হাফ I W square. ভরবেগ একশো শতাংশ বৃদ্ধি করলে গতিশক্তির পরিবর্তন হবে তিনশো শতাংশ। একক সমকৌণিক বেগে আবর্তনরত কোনো দৃঢ় বস্তু জড়তা ভ্রমক সংখ্যাগতভাবে ওই গতিশক্তির দ্বিগুণ।
কোনো দৃঢ় বস্তু চক্রগতি ব্যাসার্ধ কে সমান রুট এল বাই এম। কোনো কণার উপর প্রযুক্ত টর্ক শূন্য হলে কৌণিক ভরবেগ ধ্রুব হয়। ডাইভিংয়ে লাফ দেওয়ার সময় সাঁতারু কৌণিক ভরবেগ ধ্রুব থাকে। কোনো বিন্দুর সাপেক্ষে ভরবেগের ভ্রমক কৌণিক ভরবেগ বলে। কেন্দ্রমুখী বলের ভেক্টর রূপ M V into V by R. বৃত্তাকার পথে ঘূর্ণনরত বস্তুর রৈখিক দুটি ভি এবং আবর্তনরত টি এর মধ্যকার সম্পর্ক হল ভি সমান two pi R by T. স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে স্থিতি সংরক্ষিত থাকে গতিশক্তি এবং ভরবেগ। অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে মোট গতিশক্তি ও ভরবেগ সংরক্ষিত হয় না। কোনো বস্তু সংঘর্ষে ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সমান ও বিপরীত বল সর্বদা একই বস্তুর উপর ক্রিয়া করে। বলের ঘাতের একক নিউটন পার সেকেন্ড। ভরবেগ ও গতিশক্তি সম্পর্ক হল ই কে সমান P square by two M. সবল নিউক্লীয় বল আকর্ষণধর্মী, স্বল্প পাল্লা এবং চার্জ নিরপেক্ষ। মহাকর্ষ বলের মাধ্যমে প্রকৃতি নির্ভর করে না। মহাকর্ষ বলের তীব্রতা ওয়ান হলে নিউক্লিয় বলের তীব্রতা টেন টু the পাওয়ার একচল্লিশ। সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী বল ও সবচেয়ে দুর্বল বল মহাকর্ষ বল। এম ভর এবং আর ব্যাসার্ধের একটি চাকতি তার লম্ব অবস্থার সাপেক্ষে জড়তার ভ্রমক M R square by two. কোনো জড়বস্তুর ভর নির্ভর করে ভর ও ঘূর্ণন অক্ষের ওপর। ডাল ভাঙনের যাত্রাকালে কিনারার কণার রৈখিক বেগ বেশি এবং প্রতিটি কণার কৌণিক বেগের সমান। আণবিক গঠনের জন্য দায়ী তড়িৎ চুম্বকীয় বল। বৃত্তাকার গতির ক্ষেত্রে কৌণিক ভরবেগ এম আর স্কোয়ার ডাব্লিউ। বলের এসআই একক নিউটন এবং এফ পি এক একক পাউন্ডাল। বলের মাত্রা M L T inverse two, F সমান এম এ। মহাকর্ষ বলের মাত্রা টেন টু পাওয়ার মাইনাস একচল্লিশ। দুর্বল নিউক্লিয় বল এবং মহা তড়িৎচুম্বকীয় বল ও সবল নিউক্লিয় বলের মাত্রা হবে যথাক্রমে ten to power minus eleven, ten to power minus two এবং ওয়ান। আবার সবল নিউক্লিয় বলের মাত্রা টেন টু পাওয়ার একচল্লিশ হলে দুর্বল নিউক্লিয় বল ও চুম্বক নিউক্লিয় বল সবল নিউক্লিয় বলের মাত্রা যথাক্রমে টেন টু পাওয়ার একত্রিশ, টেন টু পাওয়ার উনচল্লিশ এবং টেন টু পাওয়ার এবং ওয়ান। ভরবেগ এসআই একক K G M S inverse, মাত্রা এম এল ইনভার্স ওয়ান। বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান। রকেটের ভর কমালে ত্বরণ বৃদ্ধি পায়। আলোর বেগ কাছাকাছি বেগসম্পন্ন বস্তুর গতির ক্ষেত্রে নিউটনের সূত্র প্রয়োগ করা যায় না, সেক্ষেত্রে আইনস্টাইনের আপেক্ষিক সূত্র ব্যবহার করতে হবে। কৌণিক ভরবেগ একক radian per second, T inverse one. একক কৌণিক বেগে ঘূর্ণনরত বস্তুর জড়তা ভ্রমক এর কৌণিক ভরবেগের সমান। জড়তা ভ্রমকের একক কেজি মিটার ইনভার্স টু এর মাত্রা এম এল ইনভার্স স্কোয়ার। স্থিতিস্থাপক সংঘর্ষ দুটি সমান ভরের বস্তু পরস্পর বেগ বিনিময় করে। নিউক্লিয়নের মধ্যে মেসন কণার পারস্পরিক বিনিময়ের মধ্যে সবল নিউক্লিয় বলের উৎপত্তি হয়। প্রোটন কণা পারস্পরিক বিনিময়ের ফলে তড়িৎচুম্বকীয় বল কার্যকর হয়। গ্র্যাভিটন কণা বিনিময়ের ফলে মহাকর্ষ বল কার্যকর হয়। বোসন নামক এক প্রকার কণা পারস্পরিক বিনিময়ের মাধ্যমে সবল দুর্বল নিউক্লিয় বল কার্যকর হয়। নির্দিষ্ট ভরের কোনো চাকতির ব্যাসার্ধ করা হলে কেন্দ্রমুখী অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রমক এক চতুর্থাংশ হবে। বল ভ্রামক বা টর্কের সমীকরণ হল টয় সমান আর ইন্টু এফ। I সমান I G plus M H square হল সমান্তরাল অক্ষ উপপাদ্য। I Z সমান I K X plus I Y হল লম্ব অক্ষ উপপাদ্য।